আসসালামু আলাইকুম। আজ ইস্ট রিজনাল YRC meet আপে আমরা সবাই একত্রিত হয়েছি। চট্টগ্রাম YRC এই মুহূর্তে অপেক্ষায় আছি। কক্সবাজার, চকরিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ আরো কয়েকটা YRC, তাদেরকে নিয়ে আমরা একসাথে মিরসরাই যাব। মহামায়া লেকে আমরা সবাই সাঁতার কাটবো, গোসল করবো। শেষ করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব ইকোনমিক জোনে। সেখানে আমাদের কিছু রাইড শট হবে, অনেক এক্সাইটিং প্রোগ্রাম থাকবে। সবাই মিলে একসাথে আমরা সেখানে অনেক আনন্দ করব। তো আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমরা চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণায়। এখানে আমরা সবাই অনেক মজা করব, আমরা সাঁতার কাটবো, সবাই মিলে খুব হই হুল্লোড় হবে। আমাদের সঙ্গে থাকুন। আমরা চলে আসলাম মহামায়া লেক, চট্টগ্রাম, কক্সবাজার, হিলটেক সবাইকে নিয়ে। তো এই মুহূর্তে আমরা মহামায়া লেক আছি, তো সবাই আমাদের সঙ্গে থাকুন।
আজ সারাদিন সবাইকে নিয়ে অনেক মজা করলাম। প্রায় 18 থেকে 20টা ওয়াইসির আমরা সবাই একত্রিত হলাম মহামায়া লেক। সেখানে আমরা সারাদিন খুব মজা করলাম। আর সেই লেকে আমরা গোসল করলাম, খৈয়াছড়া ঝর্ণাতে আমরা অনেক মজা করলাম। শেষ করে আমরা দুপুরে খাওয়া দাওয়া মহামায়া লেকে করে দেন এখন আমরা চলে আসলাম ইকোনমিক জোনে। এখানেও আমাদের অনেক মজা হবে, আড্ডা হবে, ডান্স হবে, নাচ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।